আপনি কি জানেন একজন নারী হায়েজ অবস্থায় এমন কিছু ইবাদত করতে পারে যা একজন পুরুষ সেটাকে নিয়ামত মনে করে? অথচ দুঃখের বিষয় হলো হায়েজ হলেই সব ইবাদত বন্ধ, এটা ভুল ধারণা। এই ভুল ধারণার কারণে অসংখ্য নারী সোয়াব থেকে বঞ্চিত হচ্ছে। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন হায়েজ অবস্থায় নারীদের ভুল সমূহ, কি করা যাবে আর কি করা যাবে না, এমন কিছু অজানা আমল যেগুলো শুনলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এজন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের ভুলটি নব্বই পার্সেন্ট মেয়েরাই করে থাকে। প্রিয় বোনেরা, হায়েজ বা ঋতুস্রাব এটা কোনো গুনাহ না, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি স্বাভাবিক ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রীগণ হায়েজ অবস্থায় ছিলেন, কিন্তু তারা কখনো নিজেকে আল্লাহ তাআলা থেকে দূরে মনে করেনি। কিন্তু আমাদের সমাজে হায়েজ মানেই নামাজ বন্ধ, কোরআন তেলাওয়াত বন্ধ, দোয়া বন্ধ, ইবাদত বন্ধ, এই ভয়ঙ্কর ভুল ধারণা চালু আছে। আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে পরিষ্কার করব। অনেকেই মনে করে হায়েজ মানেই সব ইবাদত বন্ধ, এটা ভুল ধারণা। হ্যাঁ, কিছু ইবাদত সাময়িকভাবে নিষিদ্ধ, কিন্তু সব ইবাদত নয়। মনে রাখতে হবে, নিষিদ্ধ ইবাদত অল্প হলেও অনুমোদন ইবাদত অনেক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাহিরে দায়িত্ব দেন না। হায়েজ অবস্থায় নামাজ নিষিদ্ধ, এতে আপনার গুনাহ হচ্ছে অথবা আপনাকে শাস্তি দেওয়া হচ্ছে, বরং এটা নয়, বরং হায়েজ হলে সাময়িকভাবে নামাজ বন্ধ থাকলেও আল্লাহ রহমত কিন্তু আপনার উপর চালু থাকে। অনেকেই মনে করে আমার হায়েজ হয়েছে, এখন আমি নামাজ পড়তেছি না, মনে হয় আমার গুনাহ হচ্ছে, এটা ভুল ধারণা। অনেক নারী এটা বলেই ফেলে, এই কয়দিন নামাজ পড়তে পারছি না, আমার খুব খারাপ লাগতেছে। আপনি ঘাবড়াবেন না, আপনি নামাজ ছাড়তেছেন না, বরং আপনি আল্লাহর হুকুমে রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীর যখন হায়েজ হবে তখন সে নামাজ এবং রোজা ছেড়ে দিবে, তাহলে এটা একটা ইবাদত। তাহলে বুঝতে পারলাম হায়েজ অবস্থায় নামাজ না পড়া এটা ভুল নয়, এটা রাসূলের হাদিসের উপর আমল করা, তাই এতে কোনো গুনাহ নেই, আল্লাহ তাআলার আদেশ মানার সওয়াব রয়েছে। দ্বিতীয়ত ভুল হলো দোয়া, জিকির, ইস্তিগফার বন্ধ করে দেওয়া, এগুলো বন্ধ করে দেওয়া যাবে না। আপনার হায়েজ হলে আপনি জিকির করতে পারবেন, ইস্তিগফার পাঠ করতে পারবেন, দুরূদ শরীফ পাঠ করতে পারবেন। নো নামাজ নো সিয়াম, নামাজ রোজা পড়া যাবে না। তাহলে আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর হায়েজ অবস্থায় আমরা কি কি আমল করব? তাসবিহ পড়তে পারবেন, ইস্তিগফার পড়তে পারবেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবেন এবং যাবতীয় দোয়া আপনি পাঠ করতে পারবেন, যেমন খাবার খাওয়ার দোয়া, খাবারের শেষের দোয়া, বাথরুমের প্রবেশ, বাথরুম থেকে বের হওয়ার দোয়া, এগুলো যাবতীয় সকল দোয়া আপনি পাঠ করতে পারবেন। আল্লাহ রাসূলের হাদিসে আসছে, রাসূলের স্ত্রীদের যখন হায়েজ হতো তখন নবীজি তাদেরকে নিয়ে দোয়া করতেন, কান্নাকাটি করতেন এবং বেশি বেশি ইস্তেগফার, শুকরিয়া আদায় করতেন। প্রিয় বোনেরা, এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, মুসহাফ স্পষ্ট করে কোরআন তেলাওয়াত করা। হায়েজ অবস্থায় আপনি কোরআনকে স্পষ্ট করতে পারবেন না। মোবাইলে কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, মোবাইলে কোরআন দেখে দেখে তেলাওয়াত করতে পারবেন, মুখস্থ তেলাওয়াত করতে পারবেন, কিন্তু সরাসরি কোরআনকে স্পষ্ট করে আপনি তেলাওয়াত করতে পারবেন না। হায়েজ হলে একজন নারীর শারীরিক অপবিত্র হয়, কিন্তু আত্মাধিক দিল কলব তার কখনো অপবিত্র হয় না, বরং সদা সর্বদাই তার কলব পবিত্র থাকে। তাহলে আমরা জানতে পারলাম হায়েজ অবস্থায়ও আপনি আল্লাহ তাআলার বান্দি, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন এবং আপনার দোয়া আল্লাহ কবুল করে। হায়েজ শেষ হওয়ার পরে অনেকেই গোসল করতে দেরি করে, এটা ভয়ঙ্কর ভুল, এই কাজগুলো করা যাবে না। হায়েজ শেষ হওয়ার সাথে সাথেই একজন নারীর উপর গোসল ফরজ। ও কারণে যদি আপনি দেরি করেন, নামাজ বাদ পড়ে রোজা নষ্ট হয়, তাহলে মারাত্মক বড় আপনার গুনাহ হবে। প্রিয় বোনেরা, ভিডিও থেকে জানতে পারলাম হায়েজ অবস্থায় নামাজ পড়া যাবে না, রোজা রাখা যাবে না এবং কোরআনকে স্পর্শ করা যাবে না। তাহলে এই সময়টাকে আপনি দোয়া, কান্না, দুরূদ শরীফে কাটাতে পারেন। এই ভিডিও থেকে যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং মা বোনদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।